এমা যেন তাদের জন্যই অপেক্ষা করছিল। বিষয়টা এলিসার কাছে খুব একটা অদ্ভুত লাগে, কারণ এর আগে কোনোদিনও এমন হয়নি। এমা কাজের চাপে পড়ার সময় একদম পেত না। বেশিরভাগ সময় সে পড়তে পড়তে টেবিলে ঘুমিয়ে পড়ত। কলিং বেল অনেকবার বাজলেও এমার ঘুম ভাঙত না। এমা সবসময় 5-10 মিনিট লেট করে দরজা খুলত। টম এমাকে দেখে জোরে জোরে বাউ বাউ করে করতে থাকে। মিনি তো ভয় পেয়ে এলিসার কোলে উঠে পড়ে। এলিসাও একটু ভয় পেয়ে যায়, কিন্তু সে এটা এমাকে বুঝতে দেয় না। ঘরের ভিতরে ঢোকার সময় এমা এলিসাকে টমকে ভিতরে নিয়ে আসতে দেয় না। এলিসা টমকে পরে বেলকনিতে রেখে আসে। তারা শুধু গল্প করে। গল্প করতে করতে কিভাবে যেন 2-3 ঘন্টা কেটে গেল এলিসা টেরই পায়নি। এমা সব টের পেয়েও এলিসাকে ঘড়ির দিকে তাকাতেই দেয়নি। রাতের খাবারের জন্য এলিসা রান্না করতে শুরু করে। সে এমাকে জিজ্ঞেস করে সে কি খাবে। এমা বলল, কিছু না। এলিসা নিজের পছন্দ মতো রান্না করতে শুরু করে। সে কিছু খাবার টমকে দিয়ে আসে। টম খাওয়ার পর এমা যখন বেডরুমে যায় তখন এলিসা তাড়াতাড়ি করে টমকে গেস্ট রুমে লুকিয়ে রাখতে যায়। যখন যায় তখন এলিসা দরজা খুলে লাইট জ্বালাতেই দেখতে পায় তার সামনে এমা। এলিসা বেশ ভয় পায়। টম এবার আর চিৎকার করলো না, যেন সে বোবা হয়ে গিয়েছে। এমনিতেই টম একটু শব্দ করলো না। এমা জিজ্ঞেস করলো, তুমি এখানে কেন? হালকা রাগান্বিতভাবে। এলিসা বলল, আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, কাঁপা কাঁপা কণ্ঠে বলল। এমা বলল, তাই? সে এলিসার ফোনটা বিছানায় খুঁজে পেল, কেননা সে আগে থেকেই বুদ্ধি করে তার ফোনটা বিছানায় ঢিল দিয়ে রেখে দিয়েছিল। এলিসা আরও বলল, টমের অনেক ঠান্ডা লাগবে, টমকে ছাড়া আমি রাতে ঘুমাই না। এমা বলল, তুমি টমকে তোমার সাথে রাখতে পারো। এলিসা এবার এমার আচরণগুলো দেখে ভাবতে শুরু করে যে এ যেন কেমন নতুন এমা। এলিসা গেস্ট রুমে শুয়ে পড়ে। গভীর রাতে সে একটি ভিন্ন ধরনের শব্দ শুনতে পায়। সে লিভিং রুমে গিয়ে দেখে এমা সোফার উপর বসে কাঁচা মাংস খাচ্ছে। সে পিছনে ফেরার আগেই এলিসা রান্নাঘরে লুকিয়ে পড়ে। এমা চারদিকে ভালো করে দেখে কেউ নেই। সে সোফা থেকে উঠে রান্নাঘরে আসতে থাকে। এদিকে এলিসা রান্নাঘরে একটি সেলফে লুকিয়ে পড়ে। সে সেলফে লুকিয়ে মোবাইলের টর্চটা অন করে দেখে সেলফের ভিতরে মিনি মরে পড়ে আছে। কেউ যেন তাকে গভীরভাবে আঘাত করে মেরে ফেলেছে। এলিসা ভীষণ কষ্ট পায়। সে জোরে চিৎকার করে কাঁদতেও পারছে না। মিনির চোখে যেন তাকেই দেখছে। এমা রান্নাঘরে প্রবেশ করে কাউকেই দেখতে পায় না।
এলিসা রুমের দিকে হাঁটতে শুরু করে। সৌভাগ্যবশত এমা রান্নাঘরে একটি লোহার রড ছিল, পিকনিকে রান্না করার সময় এটা ওরা নিয়ে যেত। এলিসা ওটা দেখে দৌড়িয়ে এমার পিছু নেয়। তারপর এমার মাথায় আঘাত করে। অদ্ভুতভাবে এমার মাথা থেকে একটু রক্তও পড়ছিল না। রক্ত বের হওয়ার বদলে মাথা থেকে ছোট ছোট পোকা বের হচ্ছিল। সেই পোকাগুলো এলিসাকে ঘিরে ফেলে। এলিসা রুমের দরজা খুলে দেয়, টমকে পালাতে সাহায্য করে। টম ও এলিসার কথা বুঝতে পেরে দৌড় দিয়ে পালিয়ে যায়। সে বিষাক্ত পোকার কামড়ে এলিসা সেখানেই মারা যায়। পরদিন সকালে সমুদ্রের পাড়ে এক অর্ধগলিত নারীর লাশ ভেসে ওঠে। সেই লাশটি পোস্টমর্টেম করে জানতে পারা যায় লাশটি এমার। টম আসলে ওই দিন পালায়নি, সে নিকোলাসের বাসায় যায়। হঠাৎ করে নিকোলাসের ফোনে কে যেন ফোন করে বলে, ওপাশ থেকে উত্তর আসে, আমার টম কোথায়? নিকোলাস বলল, আমার বাসায় এলিসা, তাকে কালকে রাস্তায় পেয়েছিলাম। এলিসা কিভাবে জানলো টম নিকোলাসের বাসায়? আর এলিসা তো মরেই গিয়েছে, তাহলে এই এলিসা আসলে কে?